গুড মর্নিং বন্ধুরা, karabi suman vlog-এ স্বাগত জানিয়ে আজকের একটি নতুন ব্লগ শুরু করছি। আজকে বছরের প্রথম দিন, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর এই যে আমাদের গোপু সোনা, দেখো আমাদের গোপু সোনা সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছে। গোপু সোনা বলো। আর এই গোপু সোনাকে দেখে তোমাদের দিনটা শুরু করো, সবারই ভালো যাবে, সারা বছর ভালো কাটুক। এই দেখো এখন এখানে চা বসিয়ে দিলাম, এবার চা হচ্ছে, চাটা হয়ে গেলে চা খাবো। আজকে সকালে খুব ঠান্ডা লাগছে, সেই জন্য চাদরটা নিয়ে নিলাম। এই যে আজ আমরা আজকে আমরা পিকনিক করতে যেতাম, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেছে। ফার্স্ট জানুয়ারিতে পিকনিক করার হলো না, জানি না পিকনিক করার হবে কিনা। যদি হয় কোনোদিন পিকনিক করি তাহলে তোমাদের সাথে শেয়ার করব। চলো এই যে চা হয়ে গেল, তো চাটা খেয়ে নিই, দিয়ে পরে করতে হবে। স্নান করে চলে এসেছি আর পুজোও দিয়ে দিলাম। এ দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর তোমাদেরকে দেখিও নি। এই দেখো পুজো দিয়ে দিলাম, পুজো দিয়ে দিয়েছি এখানে। আর এই যে ধূপকাঠি প্রদীপ সব জ্বেলে দিলাম। ছাদে যাব, কাপড় মেলা হয়নি, কাপড়গুলো মেলে দিয়ে আসবো। দেখো চুলটাও আঁচড়ানো হলো না, আঁচড়াবো পরে, আর আঁচড়া হবে নাকি তা সেটাও বলতে পারছি না, দেরি হয়ে গেছে। এখনও রান্না বসাইনি, রান্না বসাতে হবে। মাংস আনা হয়েছে, মাংস হবে। চলো এখন আদা রসুন কিচ্ছু ছাড়াইনি, সব ছাড়িয়ে পেস্ট করব, সব কিছুই করব। চলো একে একে সব কাজগুলো করে নিই। দুধটা বসিয়ে দিলাম, দুধটা ফুটিয়ে নিই, ফোটানো হয়ে গেলে তারপরে ভাত বসাবো। আর এই ওভেনটা খোলা আছে, ছাকতিটা এটা লাগাবো, এবার রান্না করব। এই দেখো এখানে মাংস রাখা আছে, এখনো ধোয়া হয়নি, ধুতে হবে। টমির খাওয়া দাওয়া হয়ে গেছে, টমি এখন রোদ পোয়াচ্ছে। টমি বসো।
এটা আমার আমার দিদি আঁকা করেছে, দেখো কি সুন্দর আঁকাটা করেছে। এখানে আমরা সত্যি করে ভাত করব, তারপরে তরকারি অনেক কিছু করব, মাংস করব, মাংস নিয়ে মাংস করব, এবার সাইমাতের ডাল করব,
আর বিরিয়ানি হবে বললি যে, বিরিয়ানি হবে।
হুম বিরিয়ানি হবে, তারপরে আর কিছু হবে না, এইটাই হবে।
তা আমি আর রান্না করবো না, তাহলে এইটাই ফিস্টি হয়ে যাবে নাকি?
হ্যাঁ তা হবে না নাকি?
হবে না?
দিদি এখন পুকুকে নিয়ে ঘাটছে,
কুকুরকে নিয়ে খাচ্ছে এই যে দিদি, দিদি এখন খেলা করছে টমিকে নিয়ে।
এই আজকে বিকালে চলে আসি সৃষ্টি করতে। ঠিক আছে, এই যে সৃষ্টি করবো আমরা এই পুকুর নিয়ে।
এই যে ফিস্টি করবে, এই যে খেলা করছে, রান্না হচ্ছে, আর এই উনুনটা বানিয়েছে।
হাসি হাসি
এই যে আমরা দুজনে এখন সবজি কাটতে বসে গেছি, সবজি কাটবো। সবজি কেটে দিবি তো?
না
কাটবে না, তাহলে একা একা করতে হবে তোমাকে।
তা তোকে আর মাংস আর দেবো না নাকি?
দেবে।
তাহলে হ্যাঁ, দুষ্টু মাংস খেতে ভালোবাসে না।
রসুনগুলো ছাড়িয়ে দেবো বড় মা বসে।
হুম দে, ছেড়ে দে। আমি কাজের লোক পাবো না, দেখো কত কাজে সাহায্য করছে আমাকে। আর তোমাকে বললাম তুমি কাজ করলে না, গিয়ে রোদে বসে বললে।
আমি বললাম না, ও তুমি এত বড় কথাটা বলতে পারলে? আমি বললাম কি বানাই খাবে আমাকে দাও।
আমার তো কানে টাওয়ার কই আসছে না এতটা,
না বাবা রে, ওই কথা বললি না বাপু। আমি বললাম কি বানাতে হবে দাও, তাই বললাম।
আমার টাওয়ার আসছে না।
ও তুমি এইটা,
বেলা হেল্পার সব লাগিয়ে দিয়েছি কাজে। আমার বেলা হয়েছে তা কি হয়েছে?
ও এইটা
মাংস দিবা তো আমি রান্না করবো।
আর সব রান্না কর, আমার আজকে ছুটি বড় দিনে,
এইটা তোমার বাবা।
না ভাজা পিঠে কর ভাজা।
হুম হুম, ভিজে ভাত করে দেবো, ভিজে ভাত করে দেবো রে।
আজকে করবো না। আজকে এই মাংস খেয়ে আবার যদি পিঠে খাই একবারে, তাহলে তার খুঁজে পাবি না আমাকে।
আমার সেটা গ্যাসটা আমরা মা পোকা হয়ে গেছে এটা মনে বাবা
তোরও গ্যাস অম্বল হয়েছে? এ আলুটা আসছে, এগুলো শুধু আলুরই ঝোল হবে নাকি? হ্যাঁ, আলুটা আপন মনে গল্প করতে করতে বনিয়ে গেছে।
মা পোকা গো জি ভালো।
চল যারা আমাদের ছোট হেল্পার পড়ে নি, ভাতটা ফুটছিল দিয়ে মার পড়ছিল,
ও তোমার কি ফুটছে গো? ওই কি পড়ছে
ভাতটা ফুটছে বলে আওয়াজ হচ্ছে। পিকনিক গুলো সন্ধ্যেবেলায় আয় করবো।
এখন আর আলু দিও না আবার মা। আর কিসের মাংস খাবা?
আজকে আলুই খাবি?
সুগার হয়ে যাবে, তোমার সুগার হয়ে যাবে।
হ্যাঁ, সুগার হয়ে যাবে আমার আলু খেলে?
আর আর আলু দিও না, সুগার হয়ে যাবে, আমি বুঝবো।
ও তখন বুঝবো তুই আমার জ্বর নাকি।
হুম, সুগার হয়ে যাবে।
বুঝিও যাবে মজিও যাবে, বুঝলি
মরে যাওয়া ভালোই তবে, তুই নতুন বড় মা।
মরে যাবে কই বললাম, মজি যাবে তাই বললাম।
না না, ওকে বলছি তুই সুগার হওয়া মন বার করছে কেন?
আজকে আমার বড় মা আজকে মাংস আর পেঁয়াজ করবে, তোমরা দেবে। হ্যাঁ, আর বৌমাকে ধুম দেবে। হ্যাঁ,
এই কথাটা না
হেঁচে মরছে দেখো, হেঁচে মরছে। মিমতে এই পেঁয়াজটা খাবো।
হ্যাঁ
আর এই এ দিদি আমাকে ধুম দেয়, এখানে ফুলে গেছে।
ফোন বলছে, দেখো বলছে দ্বিতীয়
হ্যাঁ মা, আগুন পেঁয়াজ ছাড়াচ্ছে দেখো, মাম্মা পেঁয়াজ ছাড়াচ্ছে। এটা আমার মাম্মা।
না বলেন তো,
হ্যাঁ তোদের রসুন আমার আলু ছাড়ানো হয়ে গেল।
আজকে আমরা আজকে আমরা নতুন ভিড় চাচ্ছি। আজকে তোমরা দেখো, আজকে আমরা মাংস করব আর ফ্রাইস করব।
এই
যখন হয়ে যাবে তখন আমরা খাবো, ধুম দেব। ধুম দেয় আমার বড় মা, অনেকটাই ধুম দেয় জানেন।
ধুম কি?
দেখো ধুম ধুম
এ দুষ্টু, ধুম কি জিনিস?
ধুম মানে ধুম,
দুম দেয়, দুম মার দেয়,
না না ধুম বলছে না রে।
হ্যাঁ ধুম মানে ধুম ধুম
হ্যাঁ ও ধুম
দুম দুম মানে মায় মার।
ধুম,
ধুম ধুম মানে ধুম মানে ডিম।
ও ডিম খেপা, দেখেছ? আমি বলছি ধুম বলে নাই, ধুম বলছে।
কিসের
ও ডিম ডিম, তাহলে মাংস ঝোলে তাহলে ডিমটা দিয়ে দিই বুঝলি, মুরগি ডিম
ধুম। ও কিকা কি
বড় মা, বড়
সেদ্ধ করবো বললাম, ভুলে গেলাম।
আর কিসের মাংস?
কিকা।
আজকে মাংস হচ্ছে
বড় মা, এই রসুনটা দেবো, এই রসুনটা দেবো।
না
তাহলে যে খাবে সে মুখে বুঝে খাবে।
মার্ডার করে দেবি নাকি আমাকে?
একটু শুয়ো দিস না।
এ দাদুকে জল গরম করা মেশিনটা দিলে।
হ্যাঁ দিলাম।
এনে দেখ কি হবে কি।
আজকে আর দাদু ফিস্ট।
আজকে ফিস্টি হবে। এখনই কেটে গেছিল রে, বাবারে কেটে যেত এখনই আঙুলটা।
বাবা দেখো
ওগো খাচ্ছিলাম সাবু গো, কতদিন বিরিয়ানি খাইনি, টিফিনে ফাঁসি দিচ্ছে।
দেখ দাঁড়া,
ভালো না, নিও না ওগুলো।
পেঁয়াজ ছাড়া পেঁয়াজ ছাড়া
বল পেঁয়াজ ছাড়াতে ছাড়াতে আমার গান হয়ে গেল।
পেঁয়াজ ছাড়াতে ছাড়াতে আমার একটা গান হয়ে গেল দেখুন।
হুম,
আর বড় মা অনেক ভিড় ছাড়ে, অনেক ভিড় হয়েছে, কিন্তু আমাদের ভিড় ছিল না।
বড় মার অনেক ভিউজ হয়েছে।
তোমাদের
তাহলে আমি ওকে দিয়ে আইব টুইঙ্কেল স্কুলে।
টমেটো দেবে না,
হাই স্কুল, তুমি হাই স্কুল হলো তুইকে
দাদা তো এবার হাই স্কুলে চলে যাবে, আর তোকে তো সে কাটোয়ায় দিয়ে আসতে হবে। তাহলে
তোমার লাগে না,
ছটার সময় উঠতে পারবি তো? ছটার সময় গাড়ি আসবে, সে দিদিদের দেখছিস তো?
নিয়ে হবে না।
না রে মানে ওরা সব ছটার সময় রেডি, পাঁচটায় উঠতো, দিয়ে ছটায় রেডি হয়ে যেত দিদি দাদা।
আরে মা, এই চাউমিন একদিন ম্যাগি নিয়ে যেতাম।
হুম,
ও ভাই দিদাকে করে দিই।
তো দিদার কাজ করবে তাই?
হ্যাঁ হ্যাঁ।
তা তোদের তো তোর দিদার বিশাল তো হেল্পার, তার তো দিদা গিয়ে এবার বসে থাকবে, তোরা দুজনে বোনে কাজ করবে।
ওকে ধুয়ে এলাম।
না ধুয়ে নিয়ে আয়, দিয়ে নুন তুই একটা দিয়ে দে একটা খা। যে আদা রসুন পেস্ট করবো, এখানে দিয়ে দিলাম। এবার রসুনটা একটু ছাড়িয়ে নি। রসুন ছাড়ানো হয়ে গেছে, আর দু একটা রসুন ছাড়ালেই হয়ে যাবে।
আমি মিক্সার মেশিনটা লাগাই,
তুই পারবি না রে বনে,
আমি ঠিক করে দেবো, দেখো তো তুমি।
আমার বিশাল কাজের আজ, বাবা বিশাল কাজ করবে সবাই। আমাকে আর আমি একটু জল নিয়ে আয়, হবে না তো?
দে দে দে,
যা ঠিক আনবে একটু মিক্সি করতে হবে, তোমাকে কিচ্ছু করতে হবে
আমাকে কিচ্ছু কাজ করতে হবে না?
না।
তাহলে আজকে আমার ছুটি নাকি?
হ্যাঁ একটা বাটি।
তাহলে আমি কোথাও ঘুরতে চলে যাই, হবে না? এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে। আমাদের মশলা কষানো চলছে, মাংস হবে এখন, তার জন্য এই টমাটো দেওয়া হলো।
হুম, বলো।
দেখো এখানে চাটনি হচ্ছে, এখনো চিনি দিইনি, চিনি দেবো এবার। আর এখানে ঝোলটা হচ্ছে, চলো ঝোলটা এবার খুলি, গরম। আজকে এই ঝোল চাটনি রান্না করিনি, ঝোল মাংস আর চাটনি এগুলো দিয়ে আজ খাওয়া দাওয়া করবো। চলো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, সবাই খাওয়া হয়ে গেছে, আমি আর আমার বর বাকি আছি, চলো খাবো। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিয়েছি, এবার চা খাবো আর সিঙ্গারা খাবো। তাই গরম গরম সিঙ্গারা আনা হলো, চা দিয়ে সিঙ্গারা খাবো। সিঙ্গারা এনেছি, এবার সবাই মিলে খাওয়া হবে।
মুখিটা
যে সবাই একে একে সিঙ্গারা খাবে, দুষ্টু যে বাবু মানে সিঙ্গারা সিঙ্গারা করে নিয়ে যান, দিয়ে চা গরম করবেন।
আমি চা গরম করছি। একটা দাও, একটা দাও, একটা।
না না দুটো নেন, বাবাকে একটা দেন। আর দিদি কই? দিদি
দিদি এখন খেলা করছে।
দিদিকে রেখে দেন, না দিদিকে দিয়ে দে, দিদিকে দিয়ে দে। হুম চলো এবার আমরা খাওয়া দাওয়া করি।
ভালো না।